রাত 12টার পর এশার নামাজ পড়া যাবে কিনা, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের গ্রাম অঞ্চল সহ অনেক মানুষের মুখে শোনা যায় যে অনেকে মনে করেন যে রাত 12টার পর আর এশার নামাজ পড়া যাবে না, এশার নামাজ পড়লে হবে না। তো এই বিষয়টা আসলে সঠিক নাকি ভুল, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা এই বিষয়টা যে কিতাব থেকে দেখার চেষ্টা করবো এটা হচ্ছে বাদাইউস সানাই। তো এই বাদাইউস সানাই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে প্রথম কথা হচ্ছে যে এশার ওয়াক্ত কোনটি? এশার ওয়াক্ত হচ্ছে যখন মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে যাবে তখন থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত এই সময়টুকু হচ্ছে এশার ওয়াক্ত। এটা হচ্ছে মূল বিষয়। এখন আসেন যে রাত 12টার পর এশার নামাজ পড়া যাবে কিনা বা পড়লে হবে কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহের মধ্যে পড়ে যান। এ বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম কথা হচ্ছে এই যে এশার ওয়াক্তের যে হিসাব আমরা পেলাম, এই হিসাবের মধ্যে কয়েকটা বাঘ আছে। কয়েকটা বাঘে যেমন এক বাঘে পড়া হচ্ছে মুস্তাহাব, আরেক বাঘে পড়া হচ্ছে জায়েজ, আরেক ভাগে পড়া হচ্ছে মাকরুহ। তো এভাবে উল্লেখ করা হয়েছে। তো আসুন আমরা বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে জানবো। যেমন এটা হচ্ছে বাদাইউস সানাই প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 325। এখানে উল্লেখ করা হয়েছে যে ওয়া আম্মাল ঈশা, অর্থাৎ ঈশার নামাজ সম্পর্কে বলা হয়েছে যে ফাল মুস্তাহাব্বু ফিহা তাখিরু ইলা সুলুসিল লাইল ফি শীতা, অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে মুস্তাহাব হচ্ছে শীতকালে এশার নামাজ রাতের 3 ভাগের 1 ভাগে পড়া মুস্তাহাব। শীতকালে রাতের 3 ভাগের 1 ভাগে পড়া হচ্ছে মুস্তাহাব প্রথম ভাগে। এখন রাতের ভাগ বলতে কি? যেমন রাত হচ্ছে মাগরিবের ওয়াক্ত থেকে নিয়ে, যেমন ধরো উদাহরণ হিসেবে মাগরিবের ওয়াক্ত শুরু হয় 6টা থেকে, এবং এই মাগরিবের ওয়াক্ত থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত, যেমন ফজরের ওয়াক্ত হয় 4টার মধ্যে, 4টা, এই 4টার আগ পর্যন্ত, অর্থাৎ মাগরিবের ওয়াক্ত থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত এই সময়টুকু হচ্ছে রাত। এখন উদাহরণ হিসেবে ধরলেন মাগরিব থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত সময় হয় 9 ঘন্টা। তো এই 9 ঘন্টার সময়কে আপনি প্রথমে 3 ভাগ করবেন, 3 ভাগ করলে হবে 3 ঘন্টা। তো এখানে যে বলা হয়েছে রাতে 3 ভাগের 1 ভাগ, সুতরাং দেখা গেল রাত হচ্ছে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সময় 9 ঘন্টা। তো এই 9 ঘন্টাকে যদি আমরা 3 ভাগ করি তাহলে দেখা যায় সময় হয় 3 ঘন্টা। সুতরাং মাগরিব থেকে নিয়ে 3 ঘন্টা পর্যন্ত, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে শুরু করে এশার ওয়াক্ত শুরু হবে, এরপর মোট এশা এবং মাগরিব মিলিয়ে 3 ঘন্টা পর্যন্ত সময়ে এশার নামাজ পড়া হচ্ছে মুস্তাহাব।
যেমন ধরেন মাগরিব শুরু হয় 6টা থেকে, উদাহরণ, সুতরাং 3 ঘন্টা হবে 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা। এই 9টা পর্যন্ত এশার নামাজ পড়তে পারবেন, 9টা পর্যন্ত এশার নামাজ পড়া হবে মুস্তাহাব। এরপর আসেন আমরা যদি দেখি, এরপরে উল্লেখ করা হয়েছে যে ওয়াজুজু তাখিরু ইলা নিসফিল লাইল, আর এশার নামাজ জায়েজ হচ্ছে, এশার নামাজ জায়েজ হচ্ছে রাতের অর্ধেক পর্যন্ত, অর্থাৎ রাতের অর্ধেক পর্যন্ত সময় আপনি এশার নামাজ পড়তে পারবেন, পড়া হচ্ছে জায়েজ। এখন অর্ধেক বলতে কি, ওই যে আগে বললাম যে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত ধরেন উদাহরণ হিসেবে 9 ঘন্টা, তো প্রথম 3 ঘন্টার ভিতরে আপনি মাগরিবের পর, মাগরিব তো মাগরিবের সময় যাবে, এরপর এশার ওয়াক্ত ঢুকবে, তো মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত 3 ঘন্টার সময়ের ভিতরে আপনি এশার নামাজ পড়বেন, এটা হচ্ছে মুস্তাহাব। এখন ওই 9 ঘন্টাকে আমরা যদি 2 ভাগ করি, 2 ভাগ করলে সময় হবে যেমন ধরেন 9 ঘন্টার অর্ধেক হবে 4.5 ঘন্টা। তো এই 4.5 ঘন্টার ভিতর পর্যন্ত আপনি এশার নামাজ পড়তে পারবেন, পড়া হচ্ছে জায়েজ। যেমন 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা এবং 11টা থেকে 11:30, অর্থাৎ 11:30 পর্যন্ত এশার নামাজ পড়া হবে কি জায়েজ, রাতের অর্ধেক পর্যন্ত। এটা উদাহরণ হিসেবে বলছি, এটা যে 9:30 পর্যন্ত অনেক সময় মাগরিব 6:30 হয় বা 5টার সময় হয়, এটা আমরা হিসাব নেওয়ার জন্য উদাহরণ হিসেবে বলছি। তো এই 4.5 ঘন্টার ভিতরে আপনি নামাজ পড়তে পারবেন, এই 4.5 ঘন্টার ভিতরে নামাজ পড়া হচ্ছে জায়েজ, অর্থাৎ রাতকে আপনি অর্ধেক করে অর্ধেক পর্যন্ত নামাজ পড়বেন, এটা জায়েজ। মাগরিব থেকে নিয়ে এই ওই ফজরের আগ পর্যন্ত এই সময়টুকুকে আপনি অর্ধেক করবেন, অর্ধেক করে অর্ধেক পর্যন্ত আপনি কি করতে পারবেন, এশার নামাজ পড়তে পারবেন, পড়া জায়েজ। এরপর আসেন ওয়ায়ুকরাহু তাখিরু আনিন নিসফি, এছাড়া ওই অর্ধেকের পর থেকে নিয়ে যদি কেউ ফজরের আগ পর্যন্ত এশার নামাজ পড়ে তাহলে নামাজ আদায় হয়ে যাবে, তবে সেটা মাকরুহ হবে। নামাজ আদায় হয়ে যাবে তবে সেটা মাকরুহ হবে। আর এখানে বলা হয়েছে ওয়া আম্মা ফিস-সাইফি, অর্থাৎ গ্রীষ্মকালের কথা এখানে উল্লেখ করে বলেছেন যে ফাত্তাজিলু আফদাল, অর্থাৎ শীতকালে এই সময়টুকু আর গ্রীষ্মকালের সময় হচ্ছে যে যত পারেন তাড়াতাড়ি পড়বেন, তাড়াতাড়ি পড়া হচ্ছে মুস্তাহাব। সুতরাং এখান থেকে যে কয়েকটি বিষয় আমি পেলাম বা আমরা জানলাম যে এশার নামাজ আমরা মনে করি রাত 12টার পর পড়া যাবে না, না পড়া যাবে, যদিও শেষ মুহূর্তে পড়াটা হয় মাকরুহ, আদায় হয়ে যাবে কিন্তু সওয়াব হবে না। কিন্তু এশার নামাজ পড়লে হবে না এটা বললে ভুল হবে, বরং এশার নামাজ ফজরের আগ পর্যন্ত পড়া যাবে। তো বিষয়টা আবার আমি ক্লিয়ার করছি, যেমন এশার নামাজ প্রথম রাতকে এই 3 ভাগ করে প্রথম 3 ভাগের এই রাতকে 3 ভাগ করে প্রথম এক ভাগে আপনি এশার নামাজ পড়বেন, এটা পড়া মুস্তাহাব।
মুস্তাহাবের সময় যখন শেষ হয়ে যাবে তখন চলে আসবে জায়েজের সময়। জায়েজের সময় হবে যে রাতকে এই মাগরিব থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত এই সময়টুকুকে আপনি অর্ধেক করবেন। অর্ধেক করার পর এই অর্ধেক সময় পর্যন্ত এশার নামাজ পড়া হবে জায়েজ। আর এই অর্ধেকের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত যদি কেউ নামাজ পড়ে তাহলে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু সওয়াব হবে না, এটা মাকরুহ হবে। কিন্তু আমরা মনে করি যে 12টার পর বা এই অর্ধেক রাতের পর নামাজ পড়লে নামাজ হবেই না। না, নামাজ হবে। কোনো প্রয়োজনে যদি আপনি আগে না পড়তে পারেন, শেষে আপনি ফজরের আগ পর্যন্ত পড়তে পারবেন, কিন্তু মাকরুহ হবে। কিন্তু আমরা মনে করি যে পড়া যাবে না, না, এটা ভুল। সুতরাং আমরা এই বিষয়টা একটু খেয়াল করব। আমরা প্রথমত মুস্তাহাব ওয়াক্তে পড়ার চেষ্টা করব, যদি পারি না জায়েজ ওয়াক্তে আমরা পড়ার চেষ্টা করব। যদি কোনো কারণবশত জায়েজ ওয়াক্তেও পড়া আমাদের হয় না, তখন নামাজ কাজা না করে আমরা ফজরের আগ পর্যন্ত পড়তে পারবো। পড়লে সেটা আদায় হবে কিন্তু মাকরুহ হবে। এই হচ্ছে মূল বিষয়। সুতরাং এই বিষয়টা আমরা একটু খেয়াল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।